নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো গৃহের বাস্তুদোষ দূর করার উপায়। গৃহে বাস্তুদোষ হয় বিভিন্ন কারণে, যেমন ঘর পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা। প্রতিদিন ঘর পরিষ্কার করা খুবই দরকার। যদি ঘর পরিষ্কার না করা হয় তাহলে সেই গৃহে অলক্ষ্মীর প্রবেশ ঘটে এবং লক্ষ্মী গৃহত্যাগ করে চলে যান। রাতের উচ্ছিষ্ট থালা বাসন কখনোই রান্নাঘরে রেখে দেবেন না। অনেকে রাতের খাবার পর উচ্ছিষ্ট থালা বাসন রান্নাঘরে রেখে দেয় এবং প্রতিনিয়ত এরকম করলে গৃহের বাস্তুদোষ শুরু হয়ে যায় এবং মা লক্ষ্মী খুবই অসন্তুষ্ট হন। তাই রাতে খাবার পর থালা বাসন ধুয়ে পরিষ্কার করে নেবেন। ঘরে কোনো সময় খালি কলসি বা খালি বালতি রেখে দেবেন না, সবসময় তাতে জলপূর্ণ করে রাখবেন। আর যদি খালি রাখতেই হয় তাহলে তা উপুড় করে রাখবেন। আর খাটে বসে কোনোদিন ভাত খাবেন না, তাতে গৃহে অলক্ষ্মীর প্রবেশ ঘটে। প্রতিদিন ঠাকুর ঘরে শঙ্খের জল দিয়ে পুরো ঘরে জল ছিটিয়ে দেবেন, তাহলে ঘরের বাস্তুদোষ কাটবে, ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি কাটবে। ঘরের ঈশান কোণ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ ঈশান কোণে দেবী দেবতার বসবাস থাকে। তাই ঈশান কোণ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। বাস্তুদোষ কাটাতে চাইলে প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা করতে হবে। সন্ধ্যার সময় লক্ষ্মীর ঘট স্থাপন করে লক্ষ্মী পাঁচালী পাঠ করতে হবে এবং শাঁখ ও উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে হবে। তাহলে ধীরে ধীরে এর পজিটিভ প্রভাব আপনার গৃহের উপর পড়বে এবং সমস্ত বাস্তুদোষ কেটে যাবে। গৃহের মূল দেবতা হল লক্ষ্মী নারায়ণ। তাই আমাদের সবসময় আমাদের গৃহের মঙ্গলের জন্য এবং বাস্তুদোষ যাতে না হয় তার জন্য লক্ষ্মী নারায়ণের পুজো অর্চনা করা উচিত। তাই প্রতি বৃহস্পতিবার অবশ্যই আমাদের মা লক্ষ্মীর পুজো করতে হবে এবং মা লক্ষ্মীর দেওয়া সমস্ত নির্দেশ আমাদের মেনে চলতে হবে। তাহলে আমাদের ঘরে কখনো নেগেটিভ প্রভাব পড়বে না। আর নেগেটিভ এনার্জি থেকে রক্ষা পাওয়ার জন্যে আমাদের সবসময় ঘটা করে বাড়িতে পুজো দেওয়া উচিত। সবসময় দিনে দুবার শঙ্খ, উলু ধ্বনি এসবের পবিত্র শব্দ যাতে ঘরে সবসময় হয় দুই বেলা, তাহলে এই পবিত্র শব্দে নেগেটিভ এনার্জিগুলি শিথিল হয়ে পড়বে এবং আমাদের চারিদিকে একটা পজিটিভ বাতাবরণ তৈরি হবে, যার ফলে বাইরে থেকে আসা কোনো নেগেটিভ এনার্জি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাই এই নেগেটিভ এনার্জি আমাদের গৃহ থেকে দূর করার জন্য আমাদের সবসময় দেবী দেবতার পূজা অর্চন করা উচিত এবং পবিত্র শঙ্খধ্বনি, উলুধ্বনি অবশ্যই দেওয়া উচিত। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এরকম আরও নতুন নতুন তথ্য জানার জন্যে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।